নমস্কার বন্ধুরা, Sumita'r Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি আজ নতুন একটা রেসিপি নিয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করব কলা বড়ার রেসিপি। এই কলা বড়া যেমন খেতে নরম তেমনই সুন্দর। কলা বড়া বানানোর জন্য আমি সারা রাত আতপ চালগুলো ভিজিয়ে রেখেছিলাম। আতপ চালগুলো একটা মিক্সির জারে নিয়ে নেব, অল্প করে জল দিয়ে ভালো করে বেটে নেব। আতপ চালটা আমি ভালো করে বেটে নিয়েছি, একটা গামলার মধ্যে ঢেলে নেব। ওই একই মিক্সির জারের মধ্যে আমি কিছু পাকা কলা নিয়েছি, কাঁঠালি কলা। সেই কলাগুলো ভালো করে পেস্ট করব। কলার উপরে দিয়ে দেবো কিছুটা সুজি। আর দেবো স্বাদ মতো চিনি। অল্প করে জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। কলাটাও ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে, কলার কোনো দানা ভাব নেই। চালের গুঁড়োর উপর ঢেলে নেব। এক বাটি আটা আর হাফ বাটি মতো ময়দা, আর দিয়ে দেবো আধ ভাঙা করে রাখা মৌরি। মৌরি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও খুব ভালো লাগে। স্বাদ মতো লবণ। সব কিছু এবার হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব। অল্প করে জল দিয়ে আবারও ভালো করে একটু মাখবো।
ব্যাটারটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এরকম থিকনেসের বানিয়ে নিতে হবে। পিঠেটা ভাজার জন্য আমি সাদা তেল গরম করতে দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, পিঠেগুলো ভেজে নেব। বেশ হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, পিঠেগুলো তুলে নেব। সব পিঠেগুলো আমি একই রকমভাবে ভেজে নেব।
সব পিঠেগুলো আমি একে একে ভেজে নেব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও প্লিজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।